একশো দিনের বকেয়া টাকা আদায়ের জন্য কেন্দ্রীয় সরকারের কাছে বারবার দরবার করেও ফলপ্রসূ না হওয়াতে সম্প্রতি রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ঘোষণা করেছিলেন যে একশো দিনের কাজের টাকা কেন্দ্রীয় সরকার না মেটালে একুশ লক্ষ শ্রমিকের টাকা দেবে রাজ্য সরকার। সরকারের এই ঘোষণা এলাকায় প্রচার করার জন্য নন্দীগ্রাম এক নম্বর ব্লক তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে মোহাম্মদপুর বাজারে মাইকিং প্রচার চলছিল। আর এই প্রচারকে কেন্দ্র করে নন্দীগ্রাম এক নম্বর ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি বাপ্পাদিত্য গর্গ এবং নন্দীগ্রাম বিজেপির মণ্ডল একের সভাপতি ধনঞ্জয় গোড়ার মধ্যে তুমুল বচসা বাঁধে। অপরদিকে বিজেপির অভিযোগ ওঠে, উচ্চ মাধ্যমিক পরীক্ষা এখন চলছে, এই সময় লাউড স্পিকার বাজিয়ে প্রচার চালাচ্ছে তৃণমূল, তারই প্রতিবাদে করা হয়েছে। আর বচসা ঘিরে চাঞ্চল্য ছড়িয়ে পড়েছে গোটা এলাকায়।
দল দেয় না, সরকার দেয়। গভর্নমেন্টের কোনো এ দল প্রচার ক্যাম্প করতে পারে? আমি টাকা পাইনি।
কি ক্যাগের রিপোর্ট, কি ক্যাগের ভুল ভুল তথ্য দিচ্ছেন?
আর আর যারা আর যারা শুনুন, আর দেয় না, এই টাকা দল দেয় না, সরকার দেয়।
ক্যাগের রিপোর্টের ভুল তথ্য দেবেন না।
তৃণমূলের পক্ষ থেকে ক্যাম্প করা হবে। আজকে
এই বাংলা যে আত্মনির্ভর বাংলা মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে এবং অভিষেক বন্দ্যোপাধ্যায়ের সেনাপতিত্বে, এটা বিজেপি কোনোভাবে মেনে নিতে পারছে না। তারা হয়তো ভেবেছিল যে কেন্দ্রীয় সরকার টাকা না দিলে এই বাংলার একশো দিনের কাজ করে থাকা সাধারণ প্রান্তিক মানুষ অর্থনৈতিকভাবে বঞ্চিত হবে, কিন্তু এখনও মমতা বন্দ্যোপাধ্যায় জিন্দা আছে, এখনও মমতা বন্দ্যোপাধ্যায় বেঁচে আছেন এই রাজ্যে। তাই মমতা বন্দ্যোপাধ্যায় যতদিন থাকবেন বাংলার মানুষকে তিনি ভাতে মারতে দেবেন।
তৃণমূল দলের পক্ষ থেকে ক্যাম্প করা হচ্ছে, একশো দিনের টাকা দেওয়া হবে। আমরা নাগরিক হিসাবে প্রথমত আমরা এই গাড়িটা আটকাই দুটো কারণে। উচ্চ মাধ্যমিক চলাকালীন এইভাবে লাউড স্পিকারে এই একটা সরকার, যে দলটার নেতৃত্বে সরকার চলছে, তাদের কোনো দায়বদ্ধতা নেই, তারা লাউড স্পিকার বাজিয়ে একশো দিনের টাকা দেবে এই ভাঁওতাবাজি প্রচার করছে মানুষের সামনে। আমাদের দুটো মূলত অভিযোগ, উচ্চ মাধ্যমিক চলাকালীন কেন লাউড স্পিকারে প্রচার করা হচ্ছে, জনগণকে কেন ভাওতা দেওয়া হচ্ছে? একশো দিনের টাকা সরকার দেয়, যদি এই উদ্যোগ নেয় সরকার দেবে, কেন্দ্রীয় সরকার টাকা দেয়, তো সরকার উদ্যোগে এই ক্যাম্প করা হোক, প্রশাসনিক উদ্যোগে অঞ্চল থেকে, বিডিও থেকে, ডিএম থেকে মানুষের প্রাপ্য টাকা পাওয়ার জন্য যদি কোনো ব্যবস্থা নেওয়া হয় সেটা করা হোক।